প্যাকেজগুলো আমার একটা অন্য চ্যানেলে দেওয়া ছিল আপনার 1,20,000 করে।
20,000। আচ্ছা,
জি, আজকে আপনি যেহেতু আমার চ্যানেলে প্রথম, আপনাকে আমি নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ সেগুলো থাকবে মাত্র ভাই 1,06,000।
1,06,000।
1,06,000
তাহলে তো মোটামুটি 14,000 ছাড়।
ভাই, 14,000 টাকা কিনতে হবে, ছাড় দিলাম সে আপনার জন্য।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে মে 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা প্রবাসী মতিন ভাইয়ের খামারে। ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে আর এক সময় প্রতিনিয়ত গাভীর অ্যাডগুলো আমার চ্যানেলে দিত। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। জালাল ভাই, এখন বর্তমানে আমি 3 মাস থেকে মনে করেন সার নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, আমি প্রোগ্রামও মোটামুটি 3.5 মাসের মতো আপনার করি না।
জি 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 ষাঁড়ের দিকে।
আচ্ছা, টোটালি সারের দিকে।
তবে আজকে আমি 6 পিসের একটা লট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আপনার এই প্যাকেজগুলো আমার একটা অন্য চ্যানেলে দেওয়া ছিল আপনার 1,20,000 করে।
20,000। আচ্ছা,
জি, আজকে আপনি যেহেতু আমার চ্যানেলে প্রথম, আপনাকে আমি নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ সেগুলো থাকবে মাত্র ভাই 1,06,000।
1,06,000।
1,06,000
তাহলে তো মোটামুটি 14,000 ছাড়।
ভাই, 14,000 টাকা কিনতে হবে, ছাড় দিলাম সে আপনার জন্য।
আচ্ছা, শুধু আমার চ্যানেলের জন্য।
জি জি জি
আচ্ছা, তো এই ছাড়টা শুধু দর্শক ভাইরা আজকে আমাদের চ্যানেলে নতুন যাচ্ছে এর জন্য পাচ্ছে, পরিচয়টা দিয়ে নেন।
জি, আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মুর্শিদাবাদ দক্ষিণ পাশে।
আচ্ছা, তো ভাই সারের বেচা কিনা কেমন করতেছেন,
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, খুব ভালো দিন আনছি দিন বেশি ভাই আলহামদুলিল্লাহ।
সুযোগ সুবিধাগুলো কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছেন?
আমার কাছে ভাই সব ধরনের সুযোগ সুবিধা পাবে। আমার খামারে সরজমিনে আসবে, দেখে শুনে ভাই আমার কথার সাথে মিল করে নিয়ে যাবে নিজের মতো।
আচ্ছা, একদম নিজের মতো মিলাই নেওয়ার জায়গা।
আমার খামার যে দর্শক আসবে, আমার খামার ওনাদের কাছে আমি ছেড়ে দেবো, যেটা পছন্দ করবে যেভাবে পছন্দ করবে নেবে।
আচ্ছা, যে 6 পিস আপনি লটে বের করার সিদ্ধান্ত নিছেন, 1,06,000 দাম চাচ্ছেন, এই 6 পিসের লাইভ ওয়েট কেমন হবে বা সলিড মাংস
জি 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 ভাই, এগুলো সলিড মাংস এভারেজ 4 মণ করে পাবে।
এভারেজে 4 মণ, নিচে যেন না নামে ভাই।
জি জি ভাই, নিচে নামবে না
আচ্ছা, যারাই আসবে প্রয়োজন স্কেলে উঠায় মাপবে বা নিজের আইডিয়া অভিজ্ঞতার সাথে
ভাই, নিজে চোখ আপনি কষায় নিয়ে এসে মাপ নিবে।
মাপে নিবে, একদম সলিড জায়গা আছে একদম।
জি জি সলিড।
আচ্ছা, তো ভাই কথা শুরুতে বাড়াবো না, যেহেতু কালেকশন দেখাইতে আসছি, চলেন আগে দেখাই নি।
চলেন যাই।
মতিন ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে এই যে সারটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম লাল টকটকে রঙের সার আর একদম পাকা কালার যাকে বলে আর কি।
জি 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 জালাল ভাই, এই শার্টটা হচ্ছে আপনার দেশালের মধ্যে সাহিলের একটা ভাব আছে।
আচ্ছা, শাহিওয়ালের একটু বিট আছে।
জি জি জি, এবং কি আপনার চোটটা দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর চোট, ইনশাল্লাহ শরীরে আপনার 4 মণ প্লাস মাংসই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ভরপুর শরীর ভাই, দেখলে বোঝা যায়।
জি জি
আসলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা কিন্তু আইডিয়া করে নিতে পারে।
জি জি, আইডিয়া করতে পারবে। জি জি জি
মাশাআল্লাহ, চোট মোট মিলায় কোনো দিক থেকে কোনো ঘাটতি ছিল না।
জি জি জি
4 মনের নিচে আসলে তো ইনশাল্লাহ জরিমানা হয়ে যাবে আজকে মতিন ভাই।
ভাই, জরিমানা মানে ডাবল জরিমানা।
আচ্ছা, তো ঈদ অফারে একদম আমার প্রথম প্রোগ্রাম, সেই হিসাবে ছাড় একদম ছোট করে।
জি ভাই, সে অনুসারে আমি ছাড় বলে দিছি, কিন্তু আপনাকে শুরুতে আমি বলে দিয়েছি যে ভাই এই গরুগুলা অন্য এক ভিডিওতে ভাই 1,18,500 টাকা দেওয়া ছিল, জি লটে দেওয়া ছিল, এবং কি আজকে আপনি আসেন সে অনুসারে ভাই আমি দিয়ে দিছি 1,06,000 টাকা ফিক্সড রেট ভাই, একদম পানির দরে ভাই।
জি আচ্ছা, লটে। আচ্ছা, তাহলে তো একদম পানির দামে শরবতের মতো আজকে ব্যাপার। আচ্ছা, তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর কালারের প্রথম শার্টটা দিয়ে শুরু করলাম, চলেন পরবর্তীটাকে দেখ।
জি জি চলে।
2 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন, এটার আবার কালার ভাই আরো ডিপ, একদম টকটকে আর কি।
জি জি জালাল ভাই একটা কথা কি, আমি যেসব গরুগুলো কালেকশন করি মনে করেন যে আমি বাছাইকৃত কালেকশন করা, আর যেসব গরুগুলো আপনার মার্কেটে চাহিদা যুক্ত এবং কি আপনার দর্শকের সাথে আপনার জি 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 নজরের উপর, জি জি জি, এবং কি গরুটার হাত পা এবং কি শরীরের যে গঠন আছে একবার মাংস কোষ কোষ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোরবানিটাই হচ্ছে ভাই নজরের উপরে, চয়েসে ভালো লাগলে তবেই সেটা কোরবানির জন্য সিলেক্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, এখানে আর লাগবে না, যা লাগার লেগে গেছে নাকি?
আর ভাই যে যা লাগা লেগে গেছে আপনি দেখতেছেন সামন পিছন ইনশাল্লাহ একবার মাংস তো ভরপুর, এই যে সব দাঁতের মধ্যে
মাশাআল্লাহ। আচ্ছা, আর টোটালি তো সবই তো দাঁতের মধ্যে। আচ্ছা, তো লটের দাম হচ্ছে এটার। আচ্ছা, জায়গা কি পাবে ভাই যদি কেউ রেখে দেওয়ার জায়গা?
1,06,000 টাকা ভাই। জি ভাই, এখন একটা কথা কি, আমার হচ্ছে প্রতিনিয়ত ব্যবসায়িক, আমি ধরেন যে আজ নিয়ে আসছি কাল নিয়ে আসছি, আমার আজকাল বিক্রি এই তো।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিনিয়ত আপডেট কালেকশন ঢুকতেছে, যার জন্য রেখে দেওয়ার স্পেসটা অভাব।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই স্পেসটা অভাব।
আচ্ছা, তো ভাই এটাও লটের দাম সিঙ্গেলে কি কোনো দাম খোলাসা হবে?
1,06,000 ভাই। সিঙ্গেলি এসব গরুগুলো যদি আপনি নিতে যান এতে আপনার 1,25,000-22 এভাবে লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে 20-এর কাছাকাছি আর কি যাবে, নিচে নামবে না।
জি জি, 20 আপ করা লাগবে ভাই, নিচে নামবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে মতিন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন, এই যে আবার লাল টকটকে রং,
জি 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 আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাকে তো বলছি যে ভাই আমার গরু আমি নিজে পছন্দ করে ভাই আমি করি, যেহেতু আমি একজন ব্যবসায়িক, আমি আমার ক্রেতার যদি আমি মন না বুঝতে পারি তাহলে ভাই ব্যবসায়িক তো মানাচ্ছে না ভাই।
তাইলে তো হবে না ভাই। আচ্ছা আচ্ছা, এই প্রতিনিয়ত সেলগুলা কিন্তু এই নিজে চয়েস করে কেনার উপরেই ডিপেন্ড করতেছে।
জি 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 জি, এবং কি গরুটার বডিতে ভাই আপনার 4 মণ 5 কেজি মাংসই আছে, সলিড মাংস ভাই।
আচ্ছা, সলিড মাংস। আচ্ছা, না এই দিক থেকে আপনার কম্বল টম্বল বা চোট মোট মিলায়ে, আচ্ছা কোনো দিক থেকে আর কোনো ঘাটতি নাই না?
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব দিক 100% এগুলা ভাই, কোনো ঘাটতি নেই ভাই।
আচ্ছা, এগুলা নিয়ে যাবে, জাস্ট এই কয়দিন খাবার দিবে, কুরবানিতে আল্লাহু আকবার দিয়ে দেবে।
আল্লাহ আকবার দিবে, কোনো আর ই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেকেই ঘরে বসে সার কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই এগুলা নিতে পারেন একদম নিঃসন্দেহে।
জি একবারে নিঃসন্দেহে ভাই।
আচ্ছা, তো ভাই এটারও তো লটের দাম 1,06,000।
1,06,000 ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
জি চলে
মতিন ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন ভাই, একের পর এক ধামাকার মতো মানে।
ভাই। ধামাকা মানে কি জালাল ভাই, আমি যেসব গরুগুলা আমি কালেকশন করি আলহামদুলিল্লাহ, এবং কি তার কম্বলটা আছে, শিংটা দেখেন ভাই, এত সুন্দর শিং ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনার বাজারের যদি মধ্যখানে এই গরুগুলা দাঁড় করান আলহামদুলিল্লাহ আপনার ক্রেতা আপনারা বেছে বের করে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হাটের মাঝখানে থাকলেও বাছাই করে বের করা সম্ভব।
জি হ্যাঁ, বাছাই করা সম্ভব ভাই।
মাশাআল্লাহ, অনেক দৃষ্টিনন্দন একটা কালেকশন ছিল ভাই এটা, আর পুরোটাই তো ভাই মানে ভরপুর।
জি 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 একদম ভরপুর ভাই। এই গরুটাতে আপনার 4 মণ 10 কেজি মাংস লিগ্যাল মাংসই আছে।
আচ্ছা, লিগেল সলিড মাংসই পাবে।
জি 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 জি
আচ্ছা, আসলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে এক নজরেই বুঝতে পারবে।
জি জি জি
আচ্ছা, আর মতিন ভাই দিবেন তো সার ইনশাল্লাহ?
ভাই আমি আমার যে ওদা, আমার যে কথা 100% খামারে সরজমিনে আসবে।
আচ্ছা আচ্ছা, একদম।
আমি 6টা লট দিছি 1,০৬,০০০ করে ফিক্স রেট, যে আগে বাইনা করবে 60টা।
আচ্ছা, যে আগে বায়না করবে সার তার। আচ্ছা, অনেক ব্যবসায়ীরা এখন লুফে নিতে পারে, কারণ এখন সুবর্ণ সুযোগ,
হ্যাঁ একদম ভাই, পানির দাম আপনার জন্য সেফ, আপনার জন্য আমি 1,০৬,০০০ করে দিলাম, একদম চালান বাঁচিয়ে আমি বলে দিয়েছি।
টোটালি একদম চালান বাঁচানোর মতো একটা ব্যাপার। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। নাম্বার সিরিয়াল, এটা দিয়ে তো আজকের লট শেষ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জালাল ভাই, আজকে এই গরুটা দিয়ে আমি শেষ করতে চাচ্ছি।
টোটালি আনকমন একটা কালার বের করে নিয়ে আসলেন।
যে একদম আনকমন কালার, এটাও কিন্তু লালের মধ্যে ডিপ মনে করেন, বুঝছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাথার দিকে বেশি লাগবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সিং চোট মার্শাল্লাহ সব দিকে ভালো, এসব গরুগুলা খাওয়া দাওয়া ভালো। আর এই গরুটা আপনার দেশাল গরু, একদম খাঁটি দেশাল গরু।
আচ্ছা, একদম খাঁটি দেশাল। আচ্ছা, এগুলার
আর এই গরুটা হচ্ছে ভাই এক কথা কি জালাল ভাই, একদম গিরস বাড়ির গরু
আচ্ছা, আর এগুলার মাংসের টেস্টটা ওই হরিণের মাংসের মতো ব্যাপার।
ভাই, একদম পিওর, একদম পিওর রসগোল্লার মতো মাংস ভাই।
আচ্ছা, কারণ ওই সলিড দেশাল সারগুলা কিন্তু ইদানিং ওইভাবে মিলে না।
জি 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 জি
আচ্ছা, তো এটা লাইভ মানে ওজনের আইডিয়া?
ভাই, অ্যাভারেজ আমার 6টা যে গরু আছে আপনি 4 মণ আপ পাবেন।
আচ্ছা, আর নিচে নামলে মতিন ভাই আছে ইনশাল্লাহ জরিমানা হয়ে যাবে।
হ্যাঁ জরিমানা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
একটা 4 মণ 10 কেজি 5 কেজি এরকম করে আছে, আপনি এগুলা গড় নিলে আপনার 4 মণ প্লাস করে মাংস পাবেন।
আচ্ছা, সেই হিসাবে পাবে তো, মাংসের হিসাবে কিনলে পরেও লস নাই ইনশাল্লাহ।
জি ভাই, মাংস তো ভাই 750 টাকা কেজি ভাই, 30,000 টাকা মন, কিন্তু বর্তমানে ভাই কুরবানিতে ভাই 30,000 টাকা মনে পাবে না, নিম্নে 32,000 টাকা মন যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর দেশালের কথা তো আলাদাই।
দেশালের তো ভাই আলাদা। তারপরে ভাই মতিন ভাই যে অনুসারে গরুগুলো দিয়ে যায়, আলহামদুলিল্লাহ আপনাদের সাথে আমি অদা করি, অদবদ্ধ হই, এবং কি আমার যারা ক্রেতা আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তারাও জানে যে না মতিন ভাই এক কথার মানুষ, এক দরের মানুষ, সীমিত লাভে।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, আপনার ভক্ত যারা তারা আপনাকে ভালো করে জানে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো মতিন ভাই আজকের মতো ইনশাল্লাহ এখানেই শেষ করে দেই। ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382। আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা, ভাঙড়া থানা, উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, যে কেউ যোগাযোগ করলে যে কোনো সময় ইনশাল্লাহ পাওয়া সম্ভব। আচ্ছা, আর আমরা তো জাস্ট 6টা লট দেখাইলাম, কেউ যদি একসাথে অনেক হিউজ পরিমাণে চায় কত পিস?
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাকে খালি অর্ডার করবেই, জাস্ট আমাকে 2 ঘন্টা সময় দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট প্রতিবেদনটা আমরা স্যাম্পল হিসাবে করে গেলাম, যারা নিতে চায় হিউজ কালেকশন আছে। আচ্ছা, দেখে শুনে যাচাই করে করে নিবে।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো মতিন ভাই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।